এতিয়া বাৰে যাও, ঘরে ঘরে যাও, है नहीं जा रहे।
বদরুদ্দিন আজমল।
এতিয়া বাৰে যাও, ঘরে ঘরে যাও, है नहीं नहीं जा रहे।
বদরুদ্দিন আজমল।
এতিয়া বাৰে যাও, ঘরে ঘরে যাও, है नहीं नहीं जा रहे।
কথা না বুঝে হাততালি। হাইলাকান্দির আলগাপুরের জনসভায় কথা না বুঝে সমর্থকের হাততালিতে মেজাজ হারালেন আজমল। এআইইউডিএফ প্রার্থী শাহাবুলকে জেতাতে জনগণের ঘরে ঘরে যেতে কর্মী সমর্থকদের আজমল আহ্বান জানানোর পর সভা মঞ্চের ঠিক নিচেই হাততালি দিতে থাকে এক কট্টর সমর্থক। কথা না বুঝে সমর্থকের এমন আচরণে প্রকাশ্য সভায় মেজাজ হারিয়ে ওই সমর্থকের উদ্দেশ্যে মাইক্রোফোন ছুঁড়ে মারতে দেখা যায় বদরুদ্দিন আজমলকে। সেই সমর্থকের নামধাম জানা না গেলেও বিরক্ত আজমলের মাইক্রোফোন ছুঁড়ে মারার এক্সক্লুসিভ ভিডিও ফুটেজ একমাত্র আমাদের হাতে এসে পৌঁছেছে। ভোটের মুখে সমর্থকের সঙ্গে আজমলের এমন অসংযত আচরণ নিয়ে ইতিমধ্যেই উপত্যকার বিরোধী রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়ে গেছে। দেখে নিন সেই দৃশ্য।
এতিয়া বাৰে যাও, ঘরে ঘরে যাও, है नहीं नहीं जा रहे।
বদরুদ্দিন আজমল।
এতিয়া বাৰে যাও, ঘরে ঘরে যাও, है नहीं नहीं जा रहे।
বদরুদ্দিন আজমল।
এতিয়া বাৰে যাও, ঘরে ঘরে যাও, है नहीं नहीं जा रहे।
বদরুদ্দিন আজমল।